পূজা করার সময় যদি মনে কোনো খারাপ চিন্তা বা ভাবনা আসে, তবে কি ভগবান সেই পূজা গ্রহণ করেন? জানব আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
Radhe Radhe সকলকে জানাই ShriKotha ProbahoDhara ইউটিউব চ্যানেলে সুস্বাগতম।
হ্যাঁ, পূজা করার সময় যদি মনে কোনো খারাপ চিন্তা বা বিচার আসে তথা খারাপ ভাবনা আসে, তবুও ভগবান সেই পূজা গ্রহণ করেন। কারণ মন খুবই চঞ্চল। হতে পারে যখন আমরা পূজা করছি তখনই হয়তো মনে কোনো অন্য ভাবনা তথা ভগবান তথা ভক্তি বিরুদ্ধ চিন্তাই হচ্ছে। এমনও হতে পারে কোনো খারাপ বিষয় চিন্তন হচ্ছে, এরূপ চিন্তন হতেই পারে। ভক্ত যখন প্রারম্ভিক স্থিতিতে থাকে তখন সে ভগবানের পূজা করতে চায়, কিন্তু মন বিষয় চিন্তায় বারংবার ছুটে ছুটে যায়। কিন্তু ভগবান জানেন যে প্রবল শক্তিশালী তার মায়া। এটিও জানেন যে মন এখনও মলিন, বিষয় আকর্ষণে ছুটছে, কিন্তু তাও সে আমার পূজা করতে চায়। আর ভগবান ওই পূজার মধ্যেই ভক্তের যেটুকুই ভাব সেইটুকুই গ্রহণ করেন। যেমন ভক্ত যদি খুব সুন্দর সুস্বাদু ভোগ প্রস্তুত করে মনে মনে যখন উৎফুল্লতা এবং উৎসাহের সহিত চিন্তা করেন যে আজ আমি এটা আমার ভগবানকে সেবা দেব, আমার প্রভু এটা গ্রহণ করবেন, তো ভগবান তখনই ভক্তের এই চিন্তনরূপী ভাবটিকেই গ্রহণ করেন। ভাব তথা প্রেমের ক্ষুধার্ত ভগবান, পদার্থের ক্ষুধার্ত ভগবান নয়। সচ্চিদানন্দ ভগবান জাগতিক নাশবান পদার্থ তিনি ভালোবাসেন না, বরং প্রেমের কাঙাল তিনি। যদি কেউ একটি তুলসী পাতাও ভগবানকে প্রেম ভরে দান করেন, ভগবান তা গ্রহণ করেন। এক বিন্দু জলও যদি ভগবানকে প্রেমভাবে বিভোর হয়ে ভক্ত প্রদান করেন, তবে ভগবান তাই আনন্দের সহিত গ্রহণ করেন। অর্থাৎ পূজা করার সময় আমাদের মনে যে ভাব থাকে, যদিও মন ভগবানের চিন্তায় লাগে না, তবুও ভগবান আমাদের ওই ভাবনাটিই গ্রহণ করেন। এভাবে বারংবার পূজা করতে করতে আমাদের মন ভগবানে একদিন না একদিন লাগবেই লাগবে। অভ্যাস ত্যাগ করলে হবে না।